কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। ভালো আছে আপনাদের aviary পাখিগুলো বা খাঁচার পোষা পাখিগুলো। আমি মনোজ, আর আপনারা দেখছেন birds and gardening.
পাখিগুলোর গা হলুদ লাগছে, তাই না বন্ধুরা? ওদের গায়ে মনে হচ্ছে পোকা হয়েছে। এখানে বড় ডাব্বায় আমার একসাথে মিলানো থাকে, কিছুটা কমে গেছে বলে আমি আবার কাঁদনি দানা পাল্লা হিসেবে এক পাল্লা অর্থাৎ 5 কিলো কিনে নিয়ে এসেছি, সেটা ঢেলে দেবো। এর সাথে কিছু মিলেট মিলিয়ে দেবো, তার মধ্যে আছে রেড মিলেট, ইয়েলো মিলেট, কুসুম দানা অল্প আছে, ব্ল্যাক মিলেট আর ক্যানারি অল্প পরিমাণে দেবো। ক্যানারি খুব বেশি দিই না, ক্যানারিটা মাপ হিসেবে দিই। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা কোন কত কিলোর সাথে কত কিলো মেলানো যায়, ভিডিও করেছি, ভিডিওটা দেখে নেবেন। এখানে ব্ল্যাক মিলেট, এই যে ক্যানারি, এগুলো দিয়ে দেবো। সানফ্লাওয়ারটা একটু একসঙ্গে বেশি আনার দরুন পোকা হয়ে গেছিলো, ওটা রোদে দিয়ে ভালো করে করে নিয়েছি। সানফ্লাওয়ারও দিয়ে দেবো এর সাথে। আর এইবারে মিলিয়ে নেবো এটা। এর আগে ব্ল্যাক সিড আরও অন্যান্য কিছু পার্সেন্টেজ হিসাবে বেশি পড়ে গেছিলো, সেই জন্য এইখানে সব কিছু দেবো না, যেহেতু আগের কিছুটা রয়েছে, তার মধ্যে বেশি সংখ্যক মিলেট মিলানো রয়েছে, সেই জন্য যতটুকু প্রয়োজন অল্প স্বল্প সেটা দিয়ে দেবো আমি এতে। রেড মিলেট মিলিয়ে এটাকে ভালো করে দিয়ে এবার ভালো করে এটাকে মিক্সড করে নেব। ইয়ে আছে, ওটস আছে, ওটসও দিয়ে দেবো অল্প পরিমাণে, কারণ ওটসটা আবার সবাই পছন্দ করে না সব পাখি, সেই জন্য ওটসটা আমি একটু কম পরিমাণে দেবো। এবার ভালো করে মিলিয়ে নিতে হবে। আবার ওটস দিয়ে ভালো করে আবার মিলিয়ে নেব। এখানে আমি 2 বাটি ওটস দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে আরেকবার মিলিয়ে নিতে হবে। রোজ রোজ মিলিয়ে অল্প অল্প করে দিয়ে দেওয়ার ঝামেলা, তাই বানিয়ে রাখি। এখানে পাখিগুলোকে একটু রোদে দিয়েছি বন্ধুরা, ঘুরিয়ে ফিরিয়ে সবগুলোকেই রোদে দিয়ে, এই বাচ্চাগুলো একটু চুপ করে বসেছিল, রোদে দিয়েছি, একটু চনমনে হয়েছে, বেশ আরাম পাচ্ছে ওরা। মাঝে মাঝে আপনারাও ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। সারাদিন কি করলাম এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আজকে, মনে হলো শেয়ার করি, শেয়ার করলাম। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। আর এখানে বন্ধুরা জল দিয়েছি, জলের সাথে হলুদ মিলিয়ে দিয়েছি। হলুদ জলে স্নান করলে পোকা অনেকটা নির্মূল হয়, আমি সেটাই চেষ্টা করি। দেখুন ওরা স্নান করেছে ভালোভাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুরা, পুরনো দর্শক বন্ধুরা তো সঙ্গে আছেনই, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। নতুন দর্শক বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা আবারও বলছি অল ক্লিক করে দেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের aviary সমস্ত পোষা পাখিগুলোকে।